বন্ধুরা সকলকে আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। Welcome back আমার আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা আপনারা জানেন যে ইউরোপের শ্রম বাজার বাংলাদেশের জন্য আস্তে আস্তে সংকুচিত হয়ে আসতেছে, ঠিক আছে। অনেক দেশ বর্তমানে বাংলাদেশিদেরকে ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে, অ্যাপয়েন্টমেন্ট দেওয়া বন্ধ করে দিয়েছে। আসলে ভবিষ্যতে বাংলাদেশিদের জন্য কী হয় সেটা এখনও বলা যায় না, কারণ ক্রোয়েশিয়াতে বাংলাদেশিরা সেখানে যাওয়ার পর না থাকাতে সে দেশের সরকার বাংলাদেশিদের জন্য একটা কঠিন পদক্ষেপ হাতে নিয়েছে। হাঙ্গেরিও মোটামুটি অবস্থা খুব একটা সুবিধাজনক না। আর ইউরোপের ইউনিয়নভুক্ত দেশগুলো বাংলাদেশিদের জন্য আসলে টিক মার্ক করে রেখেছে, this is from he is from Bangladesh, they will not stay here in this country. আপনি বাংলাদেশ থেকে সে দেশে গিয়ে সেখানে স্টে করতেছেন না, ক্রোয়েশিয়াতে স্টে করতেছেন না, রোমানিয়াতে স্টে করতেছেন না, এটা তারা তাদের নজরে চলে এসেছে। এই জন্য তারা কিন্তু পথগুলো আমাদের জন্য আস্তে আস্তে সংকুচিত করে দিচ্ছে, বন্ধ করেনি, সব দেশ বন্ধ করেনি, বাট সংকুচিত করে দিচ্ছে। দেখা যাক কী হয়। তো আশাবাদ আমরা এই সমস্যা অচিরেই সমাধান হয়ে যাবে। তো এখন আমি ইউরোপের আরও একটি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে Serbia work permit visa. Serbia work permit visa, Serbia একটি নন সেনজেন কান্ট্রি। যারা সার্বিয়াতে যেতেছেন, সার্বিয়ার রাস্তা এখনও খোলা আছে, আপনারা চাইলে সার্বিয়াতে আবেদন করতে পারেন। সার্বিয়া একটি নন সেনজেন কান্ট্রি এবং ভিসা হয়ে যায় 3, 4, 5 মাসের মধ্যে ভিসা হয়ে যায়। আর যারা সার্বিয়াতে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আবেদন করতে চান তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, ঠিক আছে। এক্ষেত্রে আপনার কাজের ধরন হবে ফ্যাক্টরি ওয়ার্কার, কনস্ট্রাকশন এবং ওয়ারহাউজ ইত্যাদি তিনটি কাজের অফার বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা সার্বিয়াতে ওয়ার্ক পারমিট ভিসা আবেদন করতে চান তারা সরাসরি যোগাযোগ করবেন। এক্ষেত্রে আপনার বেতন হবে €600-€800, সাথে ওভার টাইম অবশ্যই থাকবে। আর ডিউটি হবে 8 থেকে 10 ঘন্টা, সেটা আপনার কর্মস্থল অনুযায়ী। বাসস্থান কোম্পানি প্রদান করবে অ্যাজ ইউজুয়াল, যেটা কোম্পানি প্রদান করে, থাকার ব্যবস্থা কোম্পানি প্রদান করে, খাওয়াটা হয়তো আপনার নিজেই খেতে হবে। আর সার্বিয়াতে ভিসা প্রসেসিং টাইম 5 থেকে 6 মাস অবশ্যই সময় লাগবে, যদি ইউরোপের দেশ শর্টকাটে হয় না। তারপরেও দেখা যাচ্ছে অনেক সময় 3 মাস 4 মাসও কিন্তু সার্বিয়াতে অনেকের ফ্লাইট হয়েছে। তো ইউরোপের অন্যান্য দেশ যেখানে মনে করেন যে বাংলাদেশের জন্য ভিসা বন্ধ করে দিচ্ছে, সেখানে সার্বিয়া এখনও দ্বার খোলা রেখেছে, সার্বিয়ার দ্বার এখন উন্মুক্ত আছে। যারা ইউরোপের দেশগুলোতে যেতে যাচ্ছেন ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, তাদের জন্য সার্বিয়া একটি বেস্ট অপশন হতে পারে। আর সার্বিয়া হচ্ছে যে সার্বিয়াতে একটা সুযোগ রয়েছে, সেটা হচ্ছে স্পেশাল সুযোগ রয়েছে, সেটা হচ্ছে যে সার্বিয়ার এম্বাসি ফেস করতে পারেন, যদি তাদের এম্বাসি বাংলাদেশে নেই, ইন্ডিয়াতে আছে, সেখানে ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু ফাইল সাবমিট করা হয়। তো সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার জন্য আপনার ইন্ডিয়াতে যেতে হবে না, বাংলাদেশ থেকে আপনি ভিসা হাতে পেয়ে যাবেন। তো অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। যারা সার্বিয়াতে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে যাচ্ছেন তাদের জন্য রাস্তা খোলা, আপনারা দ্রুত চলে আসুন, সময় থাকতে আপনারা ইউরোপের পথ ধরেন। যদি সময় শেষ হয়ে যায় তাহলে কিন্তু ইউরোপের পথ ধরে আর মানে কোনো কাজ হবে না। কেননা এই সার্বিয়া একসময় খুব অল্প টাকায় যাওয়া যেত, খুবই অল্প টাকা যেত। এখন ধীরে ধীরে বাড়তে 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 সার্বিয়া সহ ইউরোপের অন্যান্য কান্ট্রিগুলোর প্রাইস কিন্তু ধীরে ধীরে বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, ঠিক আছে। কোনোটাই লাগাম ধরে রাখা যাচ্ছে না। তো অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন যারা সার্বিয়াতে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে যাচ্ছেন, তাদের জন্য বিশেষ বিশেষ সুযোগ। আমার এই ভিডিওটি যারা দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করবেন, আমি চেষ্টা করবো আপনাদের উত্তর দেওয়ার জন্য। উল্টাপাল্টা গালিগালাজ করবেন না, না জেনে না বুঝে, ঠিক আছে। আপনি আমাকে চিনেন না জানেন না, শুধু শুধু উল্টাপাল্টা গালিগালাজ করেন, তো তারা যারা উল্টাপাল্টা গালিগালাজ করে তাদেরকে বলবো যে ভাই আপনি আমার ভিডিও স্কিপ করে দেন, আপনার উল্টাপাল্টা গালিগালাজ করার দরকার নেই। ভিডিও ভালো লাগেনি আপনি স্কিপ করে চলে যান। আপনি আজে বাজে গালিগালাজ করে আপনি আপনার বংশের পরিচয় দিয়ে দিয়েছেন। আপনারা অবশ্যই জানেন যে ব্যবহারে বংশের পরিচয়। আপনি ভালো ব্যবহার করতেছেন তার মানে আপনি ভালো বংশের ছেলে পেলে, যদি খারাপ ব্যবহার করতেছেন তার মানে আপনি খারাপ বংশের ছেলে পেলে। কেননা আপনি আমাকে চিনেন না জানেন, আমি আপনাকে চিনি না জানেন, আপনি একটা গালি দিয়ে গেলেন, ঠিক আছে? এটার গুণা তো আপনার সারা জীবন বহন করতে হবে, এটা মনে রাখবেন, ঠিক আছে? তো অবশ্যই ভালো থাকবেন সকল, সুস্থ থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যারা সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা যেতে আছেন as a general worker, এখানে ফ্যাক্টরি কনস্ট্রাকশন এবং ওয়্যার হাউসের অপশন রয়েছে, তারা আপনারা অবশ্যই যোগাযোগ করবেন যারা জেনারেল ওয়ার্কার হিসেবে সার্বিয়াতে আবেদন করতে চান। এবং সার্বিয়ার ব্যাপারে আপনাদেরকে বলে দিই, সার্বিয়াই একমাত্র কান্ট্রি যেখানে মোটামুটি এখনও পর্যন্ত বাংলাদেশের জন্য তার উন্মুক্ত আছে, আপাতত কোনো সমস্যা নেই। তো সমস্যা হওয়ার আগে আপনারা সার্বিয়াতে আবেদন করতে পারেন। তো ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।